হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো নতুন একটা ইনফরমেশন দেওয়ার জন্য আমি ভিডিওটা মেক করতেছি। তো আমার কাছে কিছু সিপিএ সাইটের অ্যাকাউন্ট বিক্রি আছে, লস প্লাস, অ্যাডব্লু মিডিয়া, আইমনিটাইজ IT, এই তিনটা সাইটের অ্যাকাউন্ট বিক্রি করা হবে। আর হচ্ছে আমার যে আর্নিংগুলো আছে এগুলো আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে $82,000 আর্ন করছিলাম লস প্লাস থেকে। এরপরে হচ্ছে কিভাবে আমি $25,000 আর্ন করছিলাম আইমনিটাইজ IT থেকে, সব কিছু বিস্তারিত জানাবো। তার আগে আমি আমার অ্যাকাউন্টগুলো সম্পর্কে আপনাদের একটু দেখাই যে আপনার অ্যাকাউন্ট কি, কেমন কি অ্যাকাউন্ট, কয়টা অ্যাভেলেবেল আছে, কি কি অ্যাকাউন্ট, এইগুলো আর কি। তো প্রথমে হচ্ছে লস প্লাস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোনো ক্লিক করা হয় নাই, কোনো কিছু না, ঠিক আছে, ফুল ফ্রেশ নতুন অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আমি একটু সব কিছু ঘুরে দেখাই। এটা হচ্ছে উইকলি পেমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট পে আউট ছিল হচ্ছে 2025 7/30। এরপরে হচ্ছে আজকে হচ্ছে কয় তারিখ, আগস্টের হচ্ছে 4 তারিখ। এটা হচ্ছে জুলাই 30 তারিখ হচ্ছে লাস্ট পে আউট ছিল। তো এটা হচ্ছে উইকলি পেমেন্ট। দেখেন এই যে প্রত্যেকটা হচ্ছে উইকলি পেমেন্ট। আমার কাছে যতগুলো, মনে করেন আমার কাছে 7টা লস প্লাস অ্যাকাউন্ট আছে, সবগুলো হচ্ছে উইকলি পেমেন্ট। হ্যাঁ, আর এরপরে হচ্ছে আপনার স্মার্ট লিঙ্কটা একটু দেখাই। স্মার্ট লিঙ্কটা হচ্ছে আপনার এখানে ডেটিং। হ্যাঁ, তো এই যে এইটা হচ্ছে স্মার্ট লিঙ্ক, সব কিছু রেডি। আপনার এই অ্যাকাউন্ট নিয়ে আজকে থেকেই কাজ করতে পারবেন। এবং এখানে পেমেন্ট মেথড বলেন বা যে কোনো সেটিংস, হ্যাঁ, আপনার জিমেইলে কিভাবে নেবেন অ্যাকাউন্টটা, আমার জিমেইল থেকে আপনার জিমেইলে নেবেন। হ্যাঁ, দেখেন এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার ডেটিংয়ের লিডগুলো ফেসবুক থেকে নিচ্ছে, টিকটক থেকে নিচ্ছে। মানে এখানে আমার টিউটোরিয়াল যেটা আছে, এখানে আপনার টিকটক, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এখানে কিন্তু আপনারা ফেসবুক পাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পাচ্ছেন, প্লাস টিকটক নিয়ে আলাদা ক্লাস। আর এখানে পেইড মার্কেটিংয়ে হচ্ছে আপনার social media marketing, Facebook, Instagram এবং টিকটকটা হচ্ছে আপনার পেইড মার্কেটিং, এটা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভিতরেই আছে, ঠিক আছে। তো দেখেন এখানে আপনার কিভাবে কি করতে হবে, কিভাবে আর্ন করতে হবে, কিভাবে আর্ন করলে আপনি ভালো আর্নিং করতে পারবেন, সব কিছু আপনার A to Z আমি আমার টিউটোরিয়ালে দেওয়া আছে, প্লাস অ্যাকাউন্ট তো আমি এগুলোই আপনি আমার থেকে নিতে পারবেন। এবং আর একটা কথা বলে দেই, আমি কিন্তু অ্যাকাউন্টগুলো খুবই কম দামে সেল করব, প্লাস আমার টিউটোরিয়ালগুলো যেগুলো আছে, এই টিউটোরিয়ালগুলো পেইড বলেন ফ্রি বলেন সবই কিন্তু খুব কম প্রাইস। মানে যারা বিগিনার, যারা কিছু করতে চাচ্ছে, ঠিক আছে, তাদের জন্য খুবই কম প্রাইসে আমি এটা মেক করছি। তো এটা হচ্ছে লস প্লাস অ্যাকাউন্ট। তো আমি যেটা দেখাচ্ছিলাম স্মার্ট লিঙ্ক তো দেখাইলাম, আপনি smart link full ready smart link, আপনি আজকেই কাজ শুরু করতে পারবেন এই স্মার্ট লিঙ্ক দিয়ে। হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়।
এরপরে আমি চলে যাচ্ছি হচ্ছে লস প্লাসের পরে অ্যাডব্লু মিডিয়াতে। অ্যাডব্লু মিডিয়ায় দেখেন এখানে কিন্তু ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে টোটালি ফুল ফ্রেশ, এখানে কোনো ক্লিক নাই, হ্যাঁ, কোনো ডলার নাই, হ্যাঁ, এখানে সব একদম নতুন, আপনার সব অফার অ্যাক্টিভ আছে। হ্যাঁ, এক মিনিট আগে এটা আপডেট হয়েছে। দেখেন এখানে এই যে এই অফারটা নিয়ে কাজ সব অফার এখানে কাজ করতে পারবেন। আমি যদি অল দিয়ে দেখাই, এখানে দেখেন সব অল অফার্স, ওকে, 0 থেকে $100 পে আউট। এখানে আপনার যেটা আপনি যেটা নিয়ে কাজ করতে চান, হ্যাঁ, এখানে এইটার হচ্ছে অ্যান্ড্রয়েডের অ্যাপস, এটা হচ্ছে $8.80। হ্যাঁ, এখানে আপনার সব এই দেখে দেখে কাজ করতে হবে, $2.56, $4.20। এইটা কিভাবে কাজ করতে হবে, কিভাবে প্রমোট করতে হবে, সব কিছু কিন্তু আমার টিউটোরিয়ালে আমি দেখাইছি। এটা হচ্ছে ফ্রি মার্কেটিংয়ের টোটাল 5টা সাবজেক্ট আমার, Discord, Snapchat, email, social media marketing, TikTok. হ্যাঁ, এটা ফ্রি থেকে আপনারা মনে করেন যে প্রত্যেক মাসে $200-300 ইজিলি আর্ন করতে পারেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। আর যাদের ইনভেস্টমেন্ট করার মতো অ্যাবিলিটি আছে তারা হচ্ছে পেইড মার্কেটিংয়ে যাবেন। তো এগুলো হচ্ছে paid marketing, Bing ads, Google ads, social media ads, solo ads, আর হচ্ছে ট্রাস্ট হোল্ড মেথড। ওকে, তো এটা হচ্ছে আমার অ্যাডব্লু মিডিয়া প্রোফাইল, এটাও সেল হবে। আমার অ্যাডব্লু মিডিয়া আছে হচ্ছে 4টা, লস প্লাস আছে হচ্ছে 7টা। হ্যাঁ, বিভিন্ন ম্যানেজারের। এখানে হচ্ছে আন্না আছে, এটা আমি যেটা লগ ইন করে আসি, এখানে দেখেন $22 আছে। এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট প্রাইসের সাথে ডলারটা ফ্রি, এর জন্য আলাদা পে করা লাগবে না, ঠিক আছে। এটা হচ্ছে লস প্লাস, এটা হচ্ছে অ্যাডব্লু মিডিয়া। আর আমি আপনার লস প্লাসের এখানে যে আমার কিভাবে $82,000 আমি আর্ন করছি 6 মাসে, এটা কিন্তু আর্নিং প্রুফ সহ আমার ভিডিও আছে ইউটিউবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমার চ্যানেল থেকে ভিডিওটা আপলোড হবে। সুতরাং আমার চ্যানেলটা একটু ঘুরে ফিরে দেখবেন আমি কেমন কি আর্ন করি টরি এইগুলো আর কি। এবং আমার কিন্তু সিপিএ মার্কেটিংয়ে প্রায় আপনার 7 বছরের মতো এক্সপিরিয়েন্স আছে। এই যে আমি $82,000 কীভাবে লস প্লাস থেকে আর্ন করছিলাম, এটা আমার চ্যানেলেই আছে। তারপরে আমি চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব, মানে এই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। এখানে আছে আইমনিটাইজ IT থেকে কিভাবে আমি আর্ন করছি, ঠিক আছে। আমি প্রত্যেক দিন মনে করেন $1,000-এর উপরে আমার আর্নিং থাকে, ঠিক আছে। সো এইগুলা কিভাবে কি করছি, আমি লস প্লাস থেকে কিভাবে আর্ন করছি, কি দিয়ে কি করছি, সব কিছু দেখাবো। দেখেন এখানে আর্নিং প্রুফ সহ $82,000 কিভাবে আর্ন করছি। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই, আমি যদি পারি আপনারাও পারবেন, ঠিক আছে। সুতরাং এটা হচ্ছে লস প্লাসের আর্নিং প্রুফ, আইমনিটাইজ IT অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখে নিয়েন আমার ইউটিউবে, আমার চ্যানেলে, এবং এই ভিডিওটা চ্যানেল থেকে আপলোড হবে। আর এটা হচ্ছে লস প্লাসের অ্যাকাউন্ট যেটা সেল হবে, এটা অ্যাডব্লু মিডিয়া এবং আইমনিটাইজ আইটিও সেল হবে, ফুল ফ্রেশ নতুন অ্যাকাউন্ট, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমার পেইড মার্কেটিং টিউটোরিয়াল, এটা আপনাকে পে করে নিতে হবে, কিন্তু খুব বেশি না, হ্যাঁ, অল্প কিছু পে করে আপনার এটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ফ্রি মার্কেটিং, এখান থেকেও আপনারা খুব ভালো আর্নিং করতে পারবেন। পার মান্থে আপনার $200-300 মানে কিন্তু হিউজ ফ্রিতে। জাস্ট আমার টিউটোরিয়ালটা পারচেস করে অ্যাকাউন্ট যদি না থাকে আমার থেকে নিতে পারবেন। টিউটোরিয়াল আর হচ্ছে অ্যাকাউন্টের কম্বো যদি নেন তাইলে কিন্তু আপনারা কম পড়বে, ঠিক আছে, কম পড়বে কম্বো নিলে। তো ঠিক আছে, বিস্তারিত আমার সাথে কথা বলে নিয়েন। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটা বেশি বড় করব না, এই ইনফরমেশনটা দেওয়া ছিল যে কিছু অ্যাকাউন্ট অ্যাভেলেবেল আছে সেল করার জন্য, আর হচ্ছে মেথডও আছে, ফুল ফ্রেশ আপডেট মেথড। এবং আপনি কিন্তু যে কোনো সময় যে কোনো সমস্যায় আমার থেকে লাইভ সাপোর্ট পাবেন, যে কোনো সমস্যায়, ঠিক আছে। সুতরাং thank you everyone. আমি ভিডিওটা বেশি বড় করতেছি না, যে কোনো সমস্যা হলে আমাকে নক দিয়েন। ওকে, সো আমার।